গোবিন্দভোগ চাল ভিজিয়েছিলাম, এই যে এটা দেখো গোবিন্দভোগ, ওই কাপের ওই কাপটা দেখো, ওই কাপের এক কাপ গোবিন্দভোগ চাল।
এটা গোবিন্দভোগ চাল, একটু দেখাও হাতে তুলে।
হ্যাঁ এক
এটা হচ্ছে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে নেওয়া হয়েছে, তাই তো?
ভিজিয়ে, হ্যাঁ এক ঘন্টা দু ঘন্টা ভেজানো হয়েছে। হবে জলটাকে সরিয়ে নেওয়া হবে একদম। এটাই এখন দেখো, এরপরে আর আবার পরে দেখাবো।
চালটাকে এখন ছেঁকে নিচ্ছ, জলটাকে ফেলে দেওয়া হচ্ছে,
ছেঁকে জলটা সরিয়ে নেওয়া হচ্ছে, জলটাকে একদম শুকনো করে নেবো। নিয়ে এরপরে যখন মশলা মাখাবো তখন আমি তোমাকে ডাকবো। এই ধুয়ে এক ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে জলটা ঝরিয়ে শুকনো করতে দিয়েছি।
এটা শুকনো করতে দেওয়া হয়েছে। এটা কতক্ষণ শুকনো থাকবে তাও?
ঘন্টা দুই ঘন্টা দুই শুকনো হবে আর কি।
ঘন্টা দুই শুকনো থাকবে গোবিন্দভোগ চাল।
তারপরে নিয়ে গোবিন্দভোগ চাল
এটা কি মাংস ধুয়ে নিলে এবার এটাকে ম্যারিনেট করা হবে।
পরিষ্কার করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করা হবে। হলুদ
হলুদ পরিমাণ মতো দেওয়া হলো,
পরিমাণ মতো হলুদ,
পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো,
পরিমাণ মতন জিরের গুঁড়ো,
জিরের গুঁড়ো পরিমাণ মতো,
পরিমাণ মতন ধনের গুঁড়ো।
ধনের গুঁড়ো পরিমাণ মতো দেওয়া হলো।
এবারে
ওটা কি কিসের পেস্ট?
আদা রসুন
আদা রসুনের পেস্ট।
পেস্ট,
এটা এর মধ্যে মাখিয়ে নেওয়া হবে, এটাও পরিমাণ মতো নেওয়া হবে।
হ্যাঁ পরিমাণ মতন দেওয়া হবে, এই পরিমাণ এই দিয়ে এবারে ভালো করে মাখা হবে।
হুম, আর দই দেওয়া হবে না,
দই তোমার দুটোতে দেওয়া হবে, শুধু তোমার যে দুটো ইয়েতে রাখবো সেই দুটোতেই দেওয়া হবে। এই মাখানো হচ্ছে, জাস্ট মেখে রাখা হচ্ছে, রেখে এক ঘন্টাখানেক রেখে দেওয়া হবে। নুন পরিমাণ মতন,
নুন পরিমাণ মতো নেওয়া হচ্ছে। এটা কি শুকনো লঙ্কার গুঁড়ো,
শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, পরিমাণ মতন সব মিষ্টি আর কি, চিনি।
চিনি পরিমাণ মতো। এই দেরাদুন রাইসটা কি নরম নরম হয়েছে?
দেরাদুন রাইস না, এটা গোবিন্দভোগ চাল।
ও গোবিন্দভোগ চাল।
তেজপাতা কেটে দেওয়া হলো দুটো।
ব্যাস। আর
এটা কি দিচ্ছ?
বলো, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, জায়ফল জয়িত্রী, বলো জায়ফল জয়িত্রী গুঁড়ো করা রয়েছে, সেটা সেই মেশানো গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ মিশিয়ে, হুম, জায়ফল জয়িত্রী, হুম,
গন্ধটা শুধু
বাহ,
সেই দই, এই ঘি,
ঘি, ঘি দিচ্ছ,
ঘি এক চামচ খানিক দেবো, হয়েছে এক চামচ খানিক ঘি দিয়েছি। বেশ, এটা হাত দিয়ে বলে এবারে মিক্সড করব,
এটা ভালো করে মাখিয়ে নেওয়া হবে।
ভালো করে মিশেল করবো
অ্যামাউন্টটা বেশি হয়ে যাবে না যখন দেবে।
অনেকটা। যখন ভাত এই রাইসটা রান্না হয়ে যাবে, এর সাথে কিশমিশ ছড়িয়ে দিলাম, কিশমিশ গুঁড়ো কথা এক চামচ খানিক কিশমিশ, এক চামচের মতন কাজু, এবার এটা রেখে দেবো।
এটা কি দিচ্ছ? কিশমিশ। আচ্ছা, হুম, কাজু,
দিলাম।
হুম, কি তেল?
আচ্ছা, এই দারচিনিটা একটু সর্ষের তেলে দিলাম,
সাদা তেল, সর্ষের তেল। এটা কি ভাঙছো? দারচিনি।
দারচিনি দিলাম।
গোবিন্দভোগ চালটা ঢেলে দিলে।
এক কাপ চাল নেওয়া হয়েছিল বলে দু কাপ জল দেওয়া হচ্ছে,
এক এক কাপ চাল নিয়েছো বলে দু কাপ জল দিয়ে দিচ্ছ।
মাপের জল একদম। হ্যাঁ, ঠিক ডাবল দিতে হবে জল, ব্যাস। এবারে ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো, ঝরঝরে হয়ে গেলে দিয়ে দেবো। আস্তে আস্তে হোক, অন্যান্য কাজগুলো একটু সেরে নিই।
এর মধ্যে চারটে গোটা লঙ্কা দিয়ে দিলে। রংটা খুব সুন্দর হয়েছে, লালচে লালচে।
হ্যাঁ, দারুণ টেস্ট, ঠিক এই প্রসেসে করলে দারুণ লাগবে খেতে,
তো রাইসটা কি এবার মাখো মাখো হয়েছে? তাই তো?
একদম ঝরঝরে হবে।
হুম,
এতে তুলে দেবো প্লেটে।
এটা কি দিচ্ছ?
হ্যাঁ,
পোলাওর মশলা
ঘরে তৈরি করে রাখা হয়েছিল জায়ফল, জয়িত্রী আর
ঘরে তৈরি করা। হুম, একটু জোরে বলো কি দিলে?
গুঁড়ো মশলা দিয়েছি, জায়ফল, জয়িত্রী আর
আচ্ছা,
ছোটো এলাচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম। জায়ফল একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা গুঁড়োটা দিয়ে দিলাম।
জায়ফল জত্রী আর স্টার অ্যানাইস, সেটা কি মশলা?
স্টার অ্যানাইস, হ্যাঁ এক ধরনের মশলা। হ্যাঁ না, এবারে ঢেলে দেবো। এখন বন্ধ করুন, বলার সময় কিন্তু বলবে।
এই আমাদের পোলাও রেডি। এই পোলাওটা কিন্তু আজকে চিকেন দিয়ে হয়েছে। তোমরা এই পোলাওটা পনির দিয়েও খেতে পারো যারা নিরামিষ খেতে চাও, বা মাটন দিয়েও খেতে পারো, আর সয়াবিন দিয়েও খেতে পারো। তো এই হচ্ছে আমাদের পোলাও। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেয়ে দেখতে হবে। আমার তো গন্ধ শুকেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। চলো বাই।